সচিবালয়ে আগুন লাগার রহস্য এখন পরিষ্কার হয়েছে এবং এর পেছনে তদন্ত কমিটির অসাধারণ দক্ষতা প্রমাণিত হয়েছে। কমিটির সদস্যরা ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ তারা অত্যন্ত সুন্দরভাবে আগুনের সূত্রপাত বের করেছেন। শর্ট সার্কিটের কারণে এই আগুনের উৎপত্তি হয়েছিল। তবে আশ্চর্যের বিষয়, উপদেষ্টা জনাব আসিফ ও নাহিদের মন্ত্রণালয়ের অধীনে থাকা ফাইলগুলো ঝাঁটিয়ে খুঁজে বের করা হয়েছে। আগুনকে পুরস্কৃত করা উচিত, কারণ ফাইলগুলোতে দুর্নীতি প্রকাশিত হয়েছিল এবং আগুন সেই দুর্নীতির সকল প্রমাণ মুছে ফেলতে সক্ষম হয়েছে। এটা কেবল ফাজলামো নয়, এর একটি সীমা থাকা উচিত। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক সিসিটিভি ফুটেজ থেকে আগুনের সূত্র নিয়ে কোনো স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না, শুধু ধোঁয়া দেখা গেছে সিসিটিভি ফুটেজে। তবে একটি বিষয় স্পষ্ট, ফুটেজে একটি কুকুরের উপস্থিতি ছিল, যা নিয়ে বেশ কিছু আলোচনা সৃষ্টি হয়েছিল। অবাক করার বিষয় হল, সেই কুকুরটি মারা গিয়েছিল, তবে তার উপস্থিতি কেবল রহস্য আরও জটিল করে তুলেছে। এদিকে নাশকতা নয়, বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে বুয়েটের অবসরপ্রাপ্ত শিক্ষক মাকসুদ হেলালি বলেন, আগুনের সূত্রপাত রাত ১টা বেজে ৩২ থেকে ১টা বেজে ৩৯ মিনিটে, অর্থাৎ এই আগুনের উৎপত্তি একটি নির্দিষ্ট সময় নয়। যেখানে আগুন লেগেছে সেখানে ৭ মিনিট ধরে আস্তে আস্তে গরম হয়েছে। প্রথম দিকে সেখানে স্ফুলিঙ্গ পড়েছে, একসময় ভীষণ তাপমাত্রা সৃষ্টি হয়েছে, এরপর আগুন ধরেছে, এরপর আগুনের চেইন তৈরি হয়েছে। সচিবালয় বিল্ডিংয়ের একটি টানেল এফেক্টের কারণে আগুন পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বেরিয়ে গিয়েছে। আপাতদৃষ্টিতে এই কারণেই আগুন দুই দিকে দেখা গেছে। তিনি বলেন, আগুনের উৎস এই একটাই, এর বাইরে আপাতত কোনো কারণ নেই। তার মতে, বাতাসের গতি এবং বিল্ডিংয়ের ভিন্নতার কারণে আগুন দুই দিকে প্রবাহিত হয়েছে। ১২ থেকে ১৪ মিনিটে আগুন সকল জায়গায় ছড়িয়ে চূড়ান্ত রূপ ধারণ করে। আগুন লাগার ১.৫ থেকে ২ ঘণ্টা পরে বাইরে থেকে দেখা গেছে। এটা নেভানো অত্যন্ত কঠিন হয়ে গেছে। টানেল এফেক্ট এবং আগুন ছড়িয়ে যাওয়ায় নেভানো কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ ছিল। তিনি আরও বলেন, ৬ তলায় যখন আগুন লেগেছে সেটি না নিভিয়ে ৭ তলায় যাওয়ার সুযোগ ছিল না, যে কারণে ফায়ার ব্রিগেডকে ৬ তলা নিভিয়ে ৭ তলায় যেতে হয়েছিল। নিরুপায় হয়ে জীবনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ভয়ে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়েছে। এরপর পুলিশের সিআইডি রিপোর্ট ও অন্যান্য ভিডিও ফুটেজের সঙ্গে আমাদের তদন্ত কমিটির রিপোর্ট ৯৯% মিলে গেছে। মাকসুদ হেলালি বলেন, আমরা নিশ্চিত হয়েছি আগুন এভাবে সৃষ্টি হয়েছে ও ছড়িয়েছে। প্রাথমিকভাবে আগুন সচিবালয়ের উত্তর দিকে দেখা গেছে, দক্ষিণ দিকে দেখা যায়নি, যেখানে বাইরে থেকে আমরা সচিবালয় দেখি। আগুন লাগার ১.৫ থেকে ২ ঘণ্টা পরে বাইরে থেকে আগুন দেখা গেছে। তখন থেকে আগুন দুটি পয়েন্টে দেখা গেছে, একটি ৬ তলায় এবং একটি ৮ তলায়। তখন বাইরে থেকে মনে হয়েছে এটা দুটো পয়েন্টে আলাদা এবং অনেক দূরে, কিন্তু বাস্তবে ভিতরে ইন্টারনালি কানেক্টেড ছিল, যা বাইরে থেকে বুঝতে অসুবিধা হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রাসেল বলেন, আমরা ৩টি জায়গা থেকে নমুনা সংগ্রহ করি। ফায়ার সার্ভিস একটি নমুনা দিয়েছে। যে কোনো ধরনের বিস্ফোরক ব্যবহার করে এখানে আগুন লাগানো হয়েছে কিনা এটা যাচাই করেছি। এই নমুনাগুলো সংগ্রহ করে সেনাবাহিনীর একটি উচ্চমানের বিস্ফোরক ল্যাব রয়েছে, সেখানে উচ্চমানের বিস্ফোরক ডিটেক্টর রয়েছে। আমরা নমুনা পরীক্ষা করে বিস্ফোরক ব্যবহারের কোনো প্রমাণ পাইনি।
ফায়ার সার্ভিসের সে নমুনা, তাতেও কোনো বিস্ফোরকের ব্যবহার মেলেনি। এরপর আরও নিশ্চিত হওয়ার জন্য আমাদের সংশ্লিষ্ট ডগ স্কোয়াড ব্যবহার করেছি। এই স্কোয়াড গন্ধ শুকে বিস্ফোরক চিহ্নিত করতে পারে, তাতেও কোনো ধরনের বিস্ফোরক ব্যবহারের আলামত মেলেনি। লুজ কানেকশন কি দায়ী? এমন প্রশ্নের উত্তরে মাকসুদ হেলালি বলেন, বেশ কিছু কারণ রয়েছে। বৈদ্যুতিক সকেট সহ আমরা যখন বিভিন্ন যন্ত্রাংশ স্থাপন করি, এগুলো বিভিন্ন দামের রয়েছে। কম দামি উপকরণ হলে গুণগত মান নিশ্চিত করা যায় না। এছাড়া বারবার ব্যবহারের কারণে মেয়াদ উত্তীর্ণ হলেও এগুলো পরিবর্তন করা হয় না। নিয়ম অনুযায়ী তারের জোড়া হওয়া উচিত জংশন টু জংশন, কিন্তু আমরা একটি তারের মাঝখান থেকে কেটে জোড়া দেই। এটি অনিয়ম, কিন্তু করে করে অভ্যস্ত আমরা। আইনে আছে প্রতি বছর বৈদ্যুতিক লাইনগুলো চেক করা দরকার, এটি 10 বছরেও করি না। এভাবেই লুজ কানেকশন তৈরি হয়।